ইটিং শোর চ্যানেল আছে? নেই? খুলতে চাও? হ্যাঁ, খোলো। আমি একটা অ্যাডভাইস দিয়ে দিচ্ছি। ইটিং শো করতে গেলে তোমাকে জল নিয়ে বসবে না। ইয়েস, জল নিয়ে একেবারে বসা যাবে না। যখনই জল তেষ্টা পাবে, এরকম এরকম করে খুলবে, এরকম এরকম করে ঢক ঢক করে খাবে। এটা কিন্তু আমি কিন্তু ব্লগে জ্ঞান দিয়ে দেবো, আমি কিন্তু ব্লগে জ্ঞান দিয়ে দেবো যে জলের গ্লাসে করে জল খেতে হয়, প্লাস্টিকের বোতলে জল খেতে নেই, অনেক কিছু আমি জ্ঞান দিয়ে দেবো। কিন্তু যখন ইটিং শো করবো তখন আমি জল দেবো না। বাবা, আমি একদম প্রতিভক্তি পত্নী আর কি। হ্যাঁ, তাই জলের গ্লাসটা দিতেই ভুলে গেছি। আরে বাবা, এই বামুনটাকে যে এই যে রোজগার করে, হ্যাঁ, এই যে রোজগার করে পাত্রে সাজিয়ে খেতে দিয়েছি, এটাই বামুনের কপাল ভালো। আচ্ছা, যারা ইটিং শো করবে তাদের কি করতে হবে আমি বলে দিচ্ছি। এখানে হাতে, এখানে ভাত লেগে থাকবে, এখান দিয়ে এইভাবে এইভাবে করে ভাত পড়ে যাবে, তারপরে এম এম এ করে চাটতে হবে। ইয়েস, এমনভাবে চাটবেন জানো পাবলিক দেখে এটা মনে করে যে আপনি জিন্দিগিতে কখনো খাননি হাঁসের ডিম, এই ফার্স্ট টাইম খাচ্ছেন হাঁসের ডিম। একটা ভিউয়ার্সের কথা বলছিল অপর্ণা দি। আচ্ছা, আমাকে উনি ডাকতে বলেছিল আন্টি, যে সময় আমি ব্লগ ট্লগ করতাম আর কি, আর টুকলির সাথেও সেই সময় লিঙ্ক ছিল। এরকম অনেক ভিউয়ার্স আছে, ইন্দাক্ষী দি, তারপরে আরও অনেক নাম বলতে গেলে, তারা এসে আমার সেই সময় ধরো 300 এরকম কাছাকাছি, ঠিক আছে, 300 কি 300-র একটু বেশি সাবস্ক্রাইবার ছিল। তো <clears throat> সেই সময় আমার 200 250 এরকম ভিউ টানতো। তারপরে যখন থেকে টুকলির গ্রুপ থেকে বেরিয়ে আসলাম, তখন আমার ভিউ গিয়ে ঠেকলো 70 থেকে 80। আন্টি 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 করতো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাকে বলতো তুই আমার মেয়ে, তোকে আমি <clears throat> তোমাকে আন্টি বলে ডাকবি, আমি দিল্লি থেকে বলছি, তোকে আমার খুব ভালো লাগে। ব্লগ ছাড়ার সাথে সাথে ভিডিও দেখতে, এবং পুরো ভিডিও যে দেখতো তার প্রমাণ হচ্ছে ভিডিওতে কি কি থাকতো একটা ব্লগিংয়ে সমস্তটা বলতে পারতো। সেটা দেখেই বুঝতাম যে উনি আমার পুরো ভিডিওটা দেখে। হ্যাঁ, কিন্তু একদিন হিতু আমার কমেন্ট বক্সে যখন কমেন্টস করে, সেই মহিলা মুড সুইম করে, চেঞ্জ করে। হ্যাঁ, আর সেই সময় আমার কাছ থেকে যত মানে দিদিরা ছিল সব সরে গেল সেই সময় না, তার আগে থেকে, যখন থেকে আমি গ্রুপ থেকে বেরিয়ে গেলাম। তাহলে তারা জানলো কি করে ভিউয়ার্সরা যে আমি সেই গ্রুপে নেই, কেন সরে গেল? আছে এর উত্তর? আছে? নেই, টুকলির কাছে নেই, কারণ এটা টুকলিরই মানে কাজ আর কি। আচ্ছা যাই হোক, কিন্তু যখন হিতু ক্ষমা চাইলো টুকলির কাছে। টুকলি আর হিতুর একসাথে কমিউনিটি পোস্টে ফটো দিয়ে দিল। তখন কিন্তু দর্শকরা বলল, এটা কি আপনার মেয়ে? যারা জানে না। আবার অনেকে বলল, এটা তুমি ঠিক করনি। হ্যাঁ, সেই অপর্ণা আন্টিও এই কথাটাই বলেছিল যে এটা তুমি ঠিক করনি। কিন্তু তারপরেও কি অপর্ণা আন্টি আমার কাছে এসেছিল? আসেনি। যাই হোক, হঠাৎ করে একদিন জানতে পারি যে উনি মারা গেছে। কিন্তু উনি আমাকে বেটু বেটু করে ডাকতো, খুব ভালো লাগতো। যাই হোক, সরে গেছিল, খারাপ লাগতো, কারণ এরকম অনেক ভিউয়ার্সরা আছে, যেরকম এসএসডি খুবই আমার পুরনো ভিউয়ার্স, আর আমার এই ভিডিওটা করার পিছনে টুকলিকে নিয়ে তার হাত আছে। সে যদি হঠাৎ করে আমার কাছ থেকে সরে যায় বা আমার কাছ থেকে বিমুখ হয়ে যায়, খারাপ তো লাগবে, কারণ পুরনো পুরনো পুরনো, সব থেকে পুরনো। যখন আমার চ্যানেলে অনেক কম ভিউজ হতো, তখন থেকে এই দিদি আছে, আর তখন থেকে দিদি আমাকে বলেছিল টুকলিকে নিয়ে ভিডিও করো। আর সেই ভিডিওটা করে যখন আমি সাকসেস পেয়েছি, তার কথা আমি কি করে ভুলতে পারি? আর সে যদি সরে যায় আমার কাছ থেকে, খারাপ লাগবে না? লাগবে তো, অবশ্যই লাগবে। তো সেই আর কি। যাই হোক, টুকলির হচ্ছে অনেক কর্মকাণ্ড আছে। হ্যাঁ, তো ইটিং শো থেকে অনেক কিছু ধরে এনেছি। মানে জানলার যে কাচ, হ্যাঁ, মানে গ্লাস আর কি, সেখানে টুকলি হেঁটে যাচ্ছিল। টুকলি আজকে বেমালুম মিথ্যে কথা বলে দিল, আরে আমি তো বসেই ছিলাম, আমি টুকলি, আমি তো বসেই ছিলাম চেয়ারে। আরে তুই এত মিথ্যে কথা কি করে বলিস? তুই কি খাস রে? কি খেয়ে তোর মা তোকে জন্ম দিয়েছে? কি খেয়ে তুই পেদা হয়েছিস? इतना झूठ, इतना झूठ, झूठ पे झूठ, झूठ पे झूठ, झूठ पे झूठ। क्यों इतना झूठ बोलते हो तुम? हाँ टुकली, हाँ, हम लोग अंधे हैं। तुम क्या बोला? तुम ब्लॉग में बोला हम नौकरी करने चले, और ईटिंग शो में तुम्हारा चेहरा हम लोग दिख गई, तुम्हारा साउंड भी हम लोग सुन गई, फिर भी तुम झूठ बोला যে আমি বসেই ছিলাম। ওরে বাবা রে বাবা, কি মিথ্যে, কি মিথ্যে। যাই হোক, ওরে বাবা, গদ গদ সদ সদ করে একেবারে খাচ্ছে দুজন মিলে। হ্যাঁ, বাঁধাকপি দিয়ে মূলো ভাজা, অনেকেই দেখি বাঁধাকপি ভাজা খায়, জানি না, হয়তো খেতে ভালোই লাগে। আমি তো কখনো খাইনি, আমি মূলো ভাজা খেয়েছি, নিজেও বানিয়েছি, কিন্তু বাঁধাকপি দিয়ে মূলো ভাজা কখনো খাইনি। যাই হোক, টুকলি বানিয়েছে। মানে ভাগার কি এমনি বলি, সেই কবেকার ডাল, বাঁধাকপি মূলা সেইয়া করছে, হাঁসের ডিম। বামন আবার কি বলছে শোনো, টুকলি বলছে আজকে সানডে না? বামন বলছে না সানডে না, আজকে রবিবার। <laughs> যে কিনা চাকরি করে, ইয়েস দর্শক বন্ধুরা, যে কিনা চাকরি করে, যে কিনা বলেছিল যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে ডাকতে পারে আমাকে, তাহলে সানডেতে ডাক, হ্যাঁ সানডেতে গেছিল কাজে, ইয়েস কাজে গেছিল।
কিন্তু সেই সানডেটাই ভুলে যাচ্ছে। টুকলি কিন্তু বলেছিল না, বলেছিল তো শনি কিংবা রোববার থেকে আমাকে কাজে যেতে হবে। আবার বলছে যদি 25শে ডিসেম্বর বাড়িতে থাকি তাহলে গিয়ে স্পেশাল কিছু মেনু বানাবে, আর যদি না থাকে মানে কি অফিসে যাবে? 25শে ডিসেম্বর কোন অফিস খোলা থাকে, কোন সরকারি অফিস খোলা থাকে, কোন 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 নাকি কোথাও ঘুরতে যাওয়ার কথা বলেছে, কি বলেছে কে জানে বাবা। বলছে শোন না, এত ঢপ দিস কেন, কোনো সরকারি জায়গায় তুই চাকরি করতে যেতিস না, বুঝেছিস? কোনো সরকারি সংস্থায় যেতিস না। অত মানুষের অভাব পড়েনি যে আজকে ট্রেড পরীক্ষা ছিল, হ্যাঁ, তো সেখানে অনেক কম এবছর ছাত্রছাত্রীরা দিয়েছে পরীক্ষা, যার কারণ হচ্ছে সবটাই তোমরা জানো, আর কি বলবো, আমাদের এখান দিয়ে সব পড়তে যায়, সব যাচ্ছিল। তো আমি যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, তো এত এত ছেলেমেয়েরা সরকারি চাকরি পাচ্ছে না, সরকারি চাকরি পাচ্ছে না বা তোর মতন জব পাচ্ছে না, তোকে নিয়ে নেবে, তোকে নিয়ে নেবে। আর এটাও আমাদের বিশ্বাস করতে হবে। গেছিলিস ওই সেলসের কাজ করতে, ওই যে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে, সেখানে বয়সের কোনো ব্যাপার থাকে না, সেখানে করতে গেছে। আর পাবলিককে একদম বেমালুম মিথ্যে কথা বলছিস, সত্যি তুই এত মিথ্যে কথা বলছিস বল, ভগবান কিন্তু আছে উপরে, বাবা আছে, বাবা কিন্তু একদম জাগা মতন শাস্তি দেবে। তুই ভাবছিস যে এই মিথ্যা কথা বলছি ঠিক আছে পার পেয়ে যাচ্ছি, কিন্তু বাবা কিন্তু সব দেখছে। একটা সময় এত মানে কি বলবো, যাই হোক, তো তোকে যেটা বলছিলাম আর কি, হ্যাঁ রে টুকলি, বলছি যে তুই এখন খুব সাজগোজ করছিস না, দেখতে ভালো লাগছে, দেখতে মন্দ লাগছে না। গলায় চেন, কানে ঝুমকা, ঝুমকা গিরারে, তারপরে হচ্ছে কচি কচি সাজগোজ, মানে র্যাপার না স্কার্ট পরেছে, তার উপরে কুর্তি, সব পুরনো পুরনো জিনিসগুলো গায়ে ফিট হয়ে যাচ্ছে। রে বাবা রে বাবা, কি খুশি কি খুশি কি খুশি। তারপরে বানিয়ে নিয়েছে পোহা, পোহা না, হ্যাঁ ওটা বলে সুজির পোহাও বলে অনেকে, তো উপমা বলে, হ্যাঁ পোহা তো চিড়ের পোলাওকে বলে, ওটা বোধহয় উপমা, আচ্ছা উপমা বলে, সুজি, আমরা ঝাল সুজি বলি। তো যাই হোক ওই একটা বানিয়ে নিয়েছে। হ্যাঁ বলছে সকালে সবার চিন্তা হয়। আর বলছি হ্যাঁ রে, মুরগির মাংসটা যে বানাইলি, দেখাইলি যে, ওটার মধ্যে ভিনিগার আবার সয়া সস দিয়ে আলু দিয়ে কে রান্না করে ভাই, কে রান্না করে? আমি তো ভাবলাম বোধহয় চিলি চিকেন বানাবি, তারপরে আমি ভাবলাম এত বড় বড় সলিড পিস দিয়ে চিলি চিকেন, মানে সলিড পিস না, সব ধরনের পিসই ছিল, তো সেটা দিয়ে চিলি চিকেন না এমনি চিকেন বানাবে, সয়া সস দিচ্ছে, ভিনিগার দিচ্ছে, বাপরে বাপ, গরম জল দিচ্ছে, ওরে বাবা। সেই আবার একটা ভদ্রলোক সেই রান্না দেখে, একটা ভিউয়ার্স ভদ্রলোক বলছে কি সুন্দর রান্না হয়েছে, উনি মানে ওইখান থেকে দেখেই মানে ফ্ল্যাট হয়ে গেছে, বাবা রে বাবা।
আবার দেখালো, বললে কত সুন্দর। আরে সয়া সস দিলে এমনি চিকেনের কালার কালা কালা হয়ে যায়। হ্যাঁ, যত চিকেন কষাবি, মশলা কষাবি, তত কিন্তু সুন্দর হবে। যেটা বলছিলাম আর কি, কমিউনিটি পোস্টে বললি কার সত্যতা সামনে আনবি, কই আনলি না তো, আনলি না তো। আমরাও তো জানার জন্য অপেক্ষা রয়েছিলাম যে কে, কোন ব্লগারের এরকম সত্যতা সামনে আনবি, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সত্যতা সামনে আনবি, কোন পরিবারের লোকের সত্যতা সামনে আনবি, আনলি না। তুই এত মিথ্যে কথা কি করে বলিস রে? কখনো বলছিস বাবা সরকারি চাকরি করতো তাই পেনশন পেত, আমরা শীতের রোদে ওই যে যেটাকে মানে যে কি বলে, আরে দাঁড়াও বলছি তোমাদের, খেজুরের রস, হ্যাঁ খেজুরের রস খেতে আমি কখনো খাইনি। হ্যাঁ খেজুরের রস সকালবেলায় খেতে হয়, ওটা যত বেলা হয় তত জিনিসটা মানে একটা কেমন একটা গন্ধ ছেড়ে যায়, মানে বেখাপ্পা লাগে খেতে। হ্যাঁ তবে খেজুরের রস আমি খেয়েছি, প্রচুরবার খেয়েছি, কারণ আমার ঠাকুমার বাড়ি মাঝদিয়া ছিল, ছোট পিসির বাড়ি বর্তমান মাঝদিয়া। তো আমরা যখন যাই, হ্যাঁ তো আমরা বলে রাখি পিসিকে যে মানে কাটালে পরে আমাদের যেন দিয়ে যায়। তো আমাদের সকালবেলা উঠেই দিয়ে যায় যাদের গাছ টাছ আছে। তো একদম সকালবেলায়, মানে ওরা 4টে 4:30 ওরকম কাটে, মোটামুটি 6টা 7টা, খুব বেশি হলে 8টা। রোদ উঠে গেলেও ভাল লাগে না। বলছিস উঠে গেলে কেমন লাগে? হ্যাঁ ওটা বেশি বেলা হয়ে গেলে ওটা একটু নেশার মতন হয়। আর ওই যে খেজুরের রস, ওগুলো কিন্তু জাল দিলেই হয়ে যায়। ওই ওটাকে ভেলি গুড়ই তো বলে, তোমরা একটু কমেন্টস করবে তো, মানে যেটা পাতলা লিকুইড গুড়টা হয় আর কি। ঠিক আছে, তো সেই আর কি। তো বলছিলি যে বাবা রোদের মধ্যে ওগুলি খেত, এই রোদের মধ্যে, হ্যাঁ রোদের মধ্যে বসে খেত, আমরা কোনোদিন খাইনি। খেতে পারতিস, ভালোই খেতে, খারাপ না খেতে। হ্যাঁ তা বলি, হ্যাঁ রে, বাবা কখনো বলছিলি সাইকেল নিয়ে ব্যবসা করে, কখনো বলছিস মধ্যবিত্ত পরিবারের ছিলাম, কখনো বললি বাবার দোকান ছিল, হ্যাঁ ইলেকট্রিকের দোকান ছিল, কখনো বলছিস বাবা সরকারি চাকরি করতো। বলি পাবলিক बोल रहा है हम लोगों को पागल समझ रखे हो क्या, इतना झूठ पे झूठ, झूठ पे झूठ क्यों बोलते हो तुम, हाँ तुम क्या खाकर पैदा हुए हो। তারপরে যাই হোক, ইটিং শো করতে পারিনি আমি, বামনটা পাশে ছিল না। ওরে বাবা, ওই বামনের ইটিং শো দেখে নাকি লোকে খাইছে, প্লেট একদম ফাঁকা করে দিছে। বলছে ওই যা দেখেই তো ঘেন্না লাগে, এরম এরম করে ভাত পড়ে যাচ্ছে, এরম করে এরম করে চাটিস কেন, হ্যাঁ খেতে পারিস না? আবার বলছে হাঁসের ডিম বড় বড় হয়, হাঁসের ডিম পোলট্রির থেকে একটু বড়ই হয়, আর দেশি মুরগির ডিম ছোট হয়, আমরা সেটা সবাই জানি। বামন আবার লাস্টে টুকলি বলছে, মানে ওদের ইটিং শো দেখলে সত্যি বলছে, বিলিভ মি, মানে এত হাসি পায়, বলছে ডালটা খাও, কেমন চুমুক দিয়ে আত পাগলাটা খাচ্ছে। বউ বলে তো সঙ্গে সঙ্গে এরমভাবে খাচ্ছে, এখান দিয়ে পড়ে যাচ্ছে, এখান দিয়ে পড়ে যাচ্ছে, কোনো হুঁশ নেই। আরে ভাই ধীরে সুস্থে খা, ধীরে সুস্থে খা। হ্যাঁ, টুকলি তো ঘপা ঘপ ঘপা ঘপ চপা চপ মেরে দেয়। হ্যাঁ, টুকলির খেতে টাইম লাগে না, বামনের একটু খেতে টাইম লাগে। আর বামন খায়ও অনেকগুলি ভাত, একেবারে কম ভাত খায় না, টুকলি একটু কম ভাত খায় পরিমাণে, যা দেখলাম আর কি। তো বামন ঘপা ঘপ ঘপা ঘপ মেরে দিল, মানে মেরে দেওয়ার চেষ্টা করছে বাট মারতে পারছে না। যাই হোক, খুব সুন্দর খেয়েছে বামন। বলছে মাছ মাংস খেলে একটু টাইম লাগে, ডিম খেলে একটু টাইম লাগে না। আর কুসুমটা সত্যি বলছি একদম সোয়াদিষ্ট। আর শীতকালে হাঁসের ডিম খেতে হয়, কারণ শরীর গরম হয়, আর গরমকালে হাঁসের ডিম খেলে তো পেট আরোই গরম হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে টুকলি যে ব্লগটা মানে দেখেছো তোমরা, সেখানে মাংস তো একা খেয়েছে, মাংস ভাত তো ইটিং শো করেনি। বামন আবার লিট্টি চোখা নিয়ে এসছে, লিট্টি চোখা। টুকলি আবার বলছে যে আলু আছে বেগুন দিয়ে, হ্যাঁ চোখাটা আছে, আলু তো ওটা দিলাম, তাও সুগার জানি। এদিকে এত এত করে ভাত খাচ্ছে, আর এত সুগারের কথা ভাবতে হবে না। হ্যাঁ, বামনের অত সুগার নেই, তাহলে এই এত ভাত এত মিষ্টি এরকম খাওয়া দাওয়া অনেক কন্ট্রোল থাকতো। তো যাই হোক, টুকলি আবার একটা কমিউনিটি পোস্টে ফটো দিয়ে বলছে কোথায় গেছে। আমি তো বলছি ওই গেলার কোনো খাইবার পাস আছে, ওখানটায় গেছে, গিলতে গেছে, গিলতে। আর এরকম করে খাওয়ার সময় কীরকম ফটো দেয়, আর কি জঘন্য লাগছিল ওখানে। টুকলি তোমার মোটেও ভালো লাগেনি, লিপস্টিক মাখছো ঠিক আছে, কিন্তু টুপিটা পরে তুমি যতই বাচ্চা সাজার চেষ্টা করো, যতই কচি কুচি সাজার চেষ্টা করো, একদম বুড়ি ভামি লাগে তোমাকে দেখতে। বলেই দিলাম, বলেই দিলাম। আমি আবার বাবা বেশি মিথ্যা কথা বলতে পারি না। তো যাই হোক, আবার টুকলি আবার এই কথাটা বলছে, ওই যে জানলায় সেই আমরা দেখে নিয়েছি গ্লাসে, তখন বলছে যে গল্পের গরু গাছে ওঠে না কি একটা বেশ বললো। হ্যাঁ, বলি হ্যাঁ রে, আমাদের এখানে কি সি লেখা আছে? সি লেখা আছে? নেই তো। তাহলে সবসময় মিথ্যে, সবসময় মিথ্যে, এত মিথ্যে কি করে বলতে পারিস ভাই? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো থেকো, খুব আনন্দ করে কাটাও। চলো টাটা।